স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমরা সংখ্যা নিয়ে আলোচনা করব, যেটা একবারে আমাদের ছোট ক্লাস থেকে অনেক বড় ক্লাস পর্যন্ত আমরা এটা ব্যাখ্যা করতে পারবো। আচ্ছা, সাধারণত সংখ্যা হচ্ছে আমাদের এক প্রকারই, এটাকে আমরা বলি জটিল সংখ্যা। আর এই জটিল সংখ্যার হচ্ছে দুই রকম, এটা হলো বাস্তব এবং অবাস্তব। অর্থাৎ জটিল সংখ্যা হচ্ছে আমাদের দুই রকমের, একটা হলো বাস্তব সংখ্যা, একটা হলো অবাস্তব সংখ্যা। আর দুইটা মিলে যে সংখ্যাটা হয় তার নাম হচ্ছে জটিল সংখ্যা। এখন বাস্তব সংখ্যাকে আমরা এভাবে ডিফাইন করব, যেই সংখ্যাগুলো গণিতে আই ব্যতীত হবে সেগুলো হচ্ছে আমাদের বাস্তব, আর যেগুলো হচ্ছে আই যুক্ত হবে এগুলো হচ্ছে অবাস্তব। বাস্তব সংখ্যার জনক বলা হয় পিথাগোরাসকে, কারণ পৃথিবীতে সংখ্যা নিয়ে প্রথম পিথাগোরাসই পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করেন। আর অবাস্তব সংখ্যার জনক বলা হয়, অর্থাৎ আইযুক্ত যে সংখ্যাটা, এটা হলো একজন জার্মান গণিতবিদ, ওনার নাম হচ্ছে অয়েলার। এখন আই ব্যাপারটা আসলে কি? আই হচ্ছে আমাদের এই root over of minus one, এই সংখ্যাটাকে আমরা অবাস্তব সংখ্যা বলি। তাহলে আমরা যেই সংখ্যায় রুটের ভিতরে মাইনাস থাকে সাধারণত ওই সংখ্যাটাকে আমরা আই দিয়ে লিখি। যেমন আমি যদি বলি রুট ওভার অফ মাইনাস ষোলো, এটা সমান আমি লিখতে পারি ষোলো into root over of minus one, root over ষোলো যেহেতু চার, রুট ওভার মাইনাস ওয়ান কত আই, তাহলে রুট ওভার মাইনাস ষোলো মানে কত ফোর I. তাহলে এখানে কি আসছে আমাদের আই আসছে। তাহলে যে সংখ্যাটা আই দিয়ে আসবে সেটা হলো কি আমাদের বাস্তব, সরি সেটা হলো আমাদের অবাস্তব। তাহলে রুটের ভিতরে যদি মাইনাস আসে এ সংখ্যাগুলোকে আমরা বলবো অবাস্তব। আর সাধারণত যেমন ফোর সংখ্যাটা, এটা দেখি সরাসরি কোনো আই নাই, এজন্য এটা হলো আমাদের বাস্তব। আর দুইটা মিলায়া যেই সংখ্যাটা হবে তার নাম হচ্ছে জটিল সংখ্যা। আচ্ছা, তাহলে জটিল সংখ্যা হলো, এটাকে আমরা জেড দিয়ে প্রকাশ করি, এক্স প্লাস I Y বলি আমরা। অর্থাৎ এক্সটা হলো আমাদের জটিল সংখ্যার রিয়েল পার্ট মানে বাস্তব পার্ট, আর ওয়াইটা হচ্ছে আমাদের এটার অবাস্তব বা imaginary part, imaginary part, okay. আর এই দুইটা মিলে যেটা হয় সেটা হলো আমাদের কি জটিল বলি আমরা। আচ্ছা, বাস্তব সংখ্যার অর্থাৎ পৃথিবীর সমস্ত বাস্তব সংখ্যার যে সেট, এই সেটটাকে আমরা আর দিয়ে লিখবো, বড় হাতের আর দিয়ে, হাতের লেখার সময় এভাবে একটা দাগ দিতে হয়। আর অবাস্তব সংখ্যার সেটটাকে হচ্ছে আমরা আর প্রাইম দিয়ে লিখবো, অর্থাৎ আর প্রাইম মানে অবাস্তব সংখ্যা বোঝাবে। আর জটিল সংখ্যার সেটকে হচ্ছে আমরা সি দিয়ে লিখবো, একটা দাগ দিব এরকম করে।
তাহলে আমরা কি শিখলাম? আর হচ্ছে বাস্তব, আর প্রাইম হচ্ছে অবাস্তব, আর সি হলো কি আমাদের জটিল। আচ্ছা, এখন একটা মজার বিষয় হচ্ছে পৃথিবীর সকল বাস্তব সংখ্যাই জটিল, সকল অবাস্তব সংখ্যাই জটিল, কারণ দুইটা মিলে যেহেতু আমাদের জটিল হলো। যেমন আমি যদি জেড কে বলছি এক্স প্লাস I Y, এটা হলো আমাদের জটিল সংখ্যার আদর্শ আকার। না, আমাকে যদি বলা হয় যে ফোর সংখ্যাটা কি, আমি বলবো এটা হলো বাস্তব, কারণ এখানে কোনো আই নাই। আচ্ছা, এখন যদি আমি এটাকে এভাবে লিখি four plus zero into I, তাহলে আমি বুঝতেছি কি এখানে আই নাই মানে কি আই এর অংশটায় জিরো আছে। তাহলে এটাকে আমরা কি করলাম দেখেন, জটিল আকারে বানাইতে পারছি। তার মানে সকল বাস্তবই হলো কি জটিলের একটা অংশ। আমাকে যদি বলে যে ফোর I, তো এখানে আমাদের কি বাস্তব অংশটা নাই, তাহলে বাস্তব অংশটা কত আছে? জিরো আছে। তাহলে এটাও কি আমাদের জটিলের আকারে হলো। তাহলে পৃথিবীর সকল বাস্তব সংখ্যা, এই যে বাস্তব সংখ্যা, এটা হলো একটা জটিল সংখ্যার একটা উপসেট। তাহলে আর হচ্ছে জটিল সংখ্যার একটা উপসেট এবং আর প্রাইম এটা হচ্ছে জটিল সংখ্যার একটা উপসেট। এবং এই দুইটাকে যদি আমরা একসাথে করি, আর এবং আর প্রাইমকে আমরা সি পাবো, আর দুইটাকে যদি আমরা কমন নেই আর এবং আর প্রাইম, তাদের মধ্যে কোনো কমন মান নেই, কারণ বাস্তব আর অবাস্তব অর্থাৎ আই ছাড়া এবং আই যুক্ত মানের মধ্যে কোনো কমন মান নেই। তাহলে এটা হলো আমাদের সংখ্যার মৌলিক ব্যাপারটা। এখন আমরা জানি যে আই যুক্ত সংখ্যাগুলো হচ্ছে বা অবাস্তব, আর অবাস্তব একরকমই যা সে অবাস্তব, কিন্তু বাস্তব সংখ্যাকে আমরা অনেকগুলা ভাগে ভাগ করতে পারি। এখন ওই ভাগগুলো হচ্ছে আজকে আমরা আলোচনা করব। আচ্ছা, এখন এই সংখ্যার আলোচনা করতে গেলে আমাদেরকে একটা পার্ট জানতে হবে বা একটা টপিক জানতে হবে, সেটা হলো গণিতের ব্যবধি আর কি। হ্যাঁ, ইংলিশে বলি আমরা ইন্টারভাল বলি আমরা। ব্যবধি জিনিসটা কি? প্রথম যে ব্যবধি তার নাম হচ্ছে আমাদের বদ্ধ ব্যবধি, মানে ক্লোজ ইন্টারভাল বলি আমরা এটাকে ইংলিশে। প্রথমে থার্ড ব্র্যাকেট থাকবে, শেষে থার্ড ব্র্যাকেট থাকবে। যেমন কোনো একটা সংখ্যার আগে থার্ড ব্র্যাকেট, পরে যদি থার্ড ব্র্যাকেট থাকে, এটা বোঝাবে মানটা হলো এখান থেকে শুরু হবে, অর্থাৎ এখান থেকে শুরু হবে, সে হচ্ছে এই পর্যন্ত আসবে। এখান থেকে কি পর্যন্ত আসবে? এই পর্যন্ত আসবে। এটা হলো আমাদের বদ্ধ ব্যবধির কাজ, যে মানটা এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত আসবে। দুই নম্বরটার নাম হচ্ছে আমাদের মুক্ত ব্যবধি। মুক্ত ব্যবধি আমাদের ফার্স্টে ফার্স্ট ব্র্যাকেট, পরে থাকবে ফার্স্ট ব্র্যাকেট, অথবা এটাকে আমরা এভাবে লিখতে পারি, এই থার্ড ব্র্যাকেটগুলোই আমরা উল্টায় লিখতে পারি। তাহলে মানে থার্ড ব্র্যাকেট উল্টা থার্ড ব্র্যাকেট অথবা আগে পরে ফার্স্ট ব্র্যাকেট হচ্ছে এটা মুক্ত ব্যবধি বোঝাবে। তাহলে মুক্ত ব্যবধি মানে কি বোঝাবে দেখেন, ধর আমি যদি এখানে ফোর আর সেভেন দিই আগের মতো, বোঝাবে যে মানটা এর পর থেকে হবে, অর্থাৎ চার থেকে না, চারের পর থেকে এর আগ পর্যন্ত হবে, সাত না সাতের আগ পর্যন্ত। তার মানে মুক্ত ব্যবধি বোঝায় এটা না এটার পর থেকে, এটা না এটার আগ পর্যন্ত। এই মুক্ত ব্যবধির আমাদের চিহ্নটা এভাবে দেওয়া যায় উল্টা থার্ড ব্র্যাকেট। আচ্ছা, আরো দুইটা ব্যবধি আছে, একটা নাম হচ্ছে আমাদের বদ্ধ মুক্ত, যেমন বদ্ধ মুক্ত, তাহলে বদ্ধ, এই যে বদ্ধ মুক্ত অথবা বদ্ধ মুক্ত, তাহলে এটার মানে কি বোঝাবে? তাহলে মানটা হলো এখান থেকে শুরু হবে এর আগ পর্যন্ত হবে। কি হবে? এখান থেকে শুরু করে কি এর আগ পর্যন্ত, মানে ফার্স্ট ব্র্যাকেট বোঝাবে তার আগ পর্যন্ত, থার্ড ব্র্যাকেট হচ্ছে এখান থেকে শুরু হবে। আরেকটা হচ্ছে আমাদের মুক্ত বদ্ধ, কি বললাম? মুক্ত এবং বদ্ধ, এই যে মুক্ত বদ্ধ অথবা মুক্ত বদ্ধ। তাহলে এটা থাকলে আমরা কি বুঝবো? মানটা হচ্ছে এটার পর থেকে শুরু হবে, যেমন দুই না দুইয়ের পর থেকে পাঁচ পর্যন্ত। তাহলে এরকম গণিতের চার রকমের ব্যবধি আছে, এই ব্যবধিগুলো আমাদেরকে অবশ্যই সংখ্যাকে ব্যাখ্যা করার জন্য জানতে হবে। আচ্ছা, এখন আমরা যেহেতু বাস্তব সংখ্যা নিয়ে বলছে আলোচনা করব, সো বাস্তব সংখ্যার প্রথম যে সংখ্যাটা তার নাম হচ্ছে আমাদের ইংলিশে হচ্ছে ন্যাচারাল নাম্বার, ন্যাচারাল নাম্বার বাংলা হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যা ব্যাপারটা আসলে কেমন? এই স্বাভাবিক সংখ্যাকে আমরা স্বাভাবিক সংখ্যার সেটটাকে বড় হাতের এন দিয়ে লিখি, এটা হবে এক দুই তিন চার পাঁচ, তার মানে এক থেকে শুরু করে এই যে ইনফিনিটির আগ পর্যন্ত। এটা হলো আমাদের স্বাভাবিক সংখ্যার সেট, মানে ওয়ান টু থ্রি ফোর যে পূর্ণ পূর্ণ পজিটিভ মানগুলো আছে এখান থেকে শুরু করবে ইনফিনিটির আগ পর্যন্ত। ইনফিনিটি বা অসীম বাস্তব সংখ্যা না, এর আগ পর্যন্ত হলো বাস্তব। তাহলে আমরা এখানে কি ব্যবধি ইউজ করলাম? বদ্ধ মুক্ত, মানে এখান থেকে শুরু হবে এর আগ পর্যন্ত হবে। পরের যে সংখ্যাটা আমরা পড়ব সেটা হলো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার সেটকে আমরা, যদিও পূর্ণ সংখ্যার ইংলিশ নাম হচ্ছে ইন্টিজার নাম্বার, Integer number. কিন্তু পূর্ণ সংখ্যার সেটকে হলো জেড দিয়ে লেখা হয়। এটা হলো সকল নেগেটিভ জিরো সহ সকল পজিটিভ পূর্ণ, অর্থাৎ মাইনাস ইনফিনিটির পর থেকে প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত সকল পূর্ণ পূর্ণ মানগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা হলো দুই রকমের, এক ধরনের হচ্ছে আমাদের ঋণাত্মক পূর্ণ সংখ্যা, যে এখান থেকে এখান পর্যন্ত এটাকে আমরা ঋণাত্মক বলবো, আর এটা হলো আমাদের অঋণাত্মক পূর্ণ সংখ্যা। জিরো সহ ধরলে হচ্ছে অঋণাত্মক, আর যদি আমরা জিরো ছাড়া ধরি তাহলে এটা হবে ধনাত্মক পূর্ণ সংখ্যা। তার মানে জিরো সহ ধনাত্মকগুলোকে আমরা অঋণাত্মক বলবো, আর জিরো বাদে বললে হচ্ছে ধনাত্মক, আর এখানে হচ্ছে আমাদের ঋণাত্মকগুলো আছে। তার মানে মাইনাস ইনফিনিটির পর থেকে প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত সকল পূর্ণ পূর্ণ মানগুলোকে আমরা বলবো কি পূর্ণ সংখ্যা। এই সেটটাকে আমরা জেড দিয়ে প্রকাশ করব। আচ্ছা, এবার হচ্ছে আমাদের হচ্ছে মূলদ সংখ্যা। এই মূলদ সংখ্যার ইংলিশ নামটা হচ্ছে রেশনাল নাম্বার। রেশনাল নাম্বারে আমরা কিন্তু যদিও ইংলিশটা রেশনাল নাম্বার, কিন্তু এটাকে আমরা সেটের ক্ষেত্রে আমরা কিউ দ্বারা প্রকাশ করি। এটাকে আমরা ছোটবেলা পড়ে আসছি, এটাকে পি বাই কিউ আকারে বলা হয়। এখানে পি কিউ বলি আমরা সহমৌলিক সংখ্যা এরকম বলতাম, এবং কিউ not equal to হচ্ছে আমাদের জিরো, জিরো হওয়া যাবে না নিচে, এটা আমরা জানি। আচ্ছা, এই জিনিসটা অনেক মানে কি বুঝে আসলে, এটার মৌলিক ব্যাপারটা আসলে কি? দেখুন, মূলদ সংখ্যা হলো ইংলিশটা যদি দেখো রেশিওনাল মানে কি আনুপাতিক মান বোঝায়। সহজ কথা হলো পৃথিবীর যে সংখ্যাটাকে আপনি দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত দিয়ে লিখতে পারবেন তার নামই হচ্ছে মৌলিক মূলদ সংখ্যা। যেমন আমি যদি বলি চার, এটা কি মূলদ সংখ্যা কিনা? হ্যাঁ, কারণ কি এইট বাই টু, দেখেন দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত, এটাই এখানে বলা হয়েছে পি কিউ দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত থাকবে। মানে আমাকে যদি বলা হয় মাইনাস এইট, এটা কি মূলদ সংখ্যা হবে কিনা? হবে, কারণ কি minus eighty divided by ten, অর্থাৎ দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত পাইছি আমরা এখানে। আমাকে যদি বলা হয় ফাইভ পয়েন্ট সেভেন, এটা কি মূলদ সংখ্যা হবে কিনা? হবে, কারণ কি সাতান্ন ডিভাইডেড বাই হইতেছে টেন। তো আমরা কি পাচ্ছি এখানে দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত পাচ্ছি। এখন আমাকে যদি বলা হয় মাইনাস এইট পয়েন্ট ওয়ান, আমি কি লিখতে পারি minus eighty one by ten, এটাও কি দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত। আচ্ছা, যদি আমাকে বলা হয় এইট পয়েন্ট ওয়ান ওয়ান পৌনঃপুনিক, আমি এটা কি লিখতে পারি এইটি ওয়ান Eight one one minus, sorry ঠিক করে লিখি, এটা হবে আমাদের eight one one minus eight one divided by হচ্ছে নাইন জিরো। তাহলে এটাও কি দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত। তাহলে এখন আমি এখান থেকে একটু সামারি করতেছি। পৃথিবীর সকল, এটা ছিল একটা স্বাভাবিক সংখ্যা, পৃথিবীর সকল স্বাভাবিক সংখ্যা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। পৃথিবীর সকল পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা, কারণ মাইনাস এইট একটা কি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। পৃথিবীর সকল সসীম দশমিকগুলা, যে দশমিকগুলাকে আমরা শেষ করে দিই, যেমন ফাইভ পয়েন্ট সেভেন এটা সসীম, মাইনাস এইট পয়েন্ট ওয়ান এটা মাইনাস ছিল, এটাও কি একটা সসীম দশমিক। এমন সকল আবৃত দশমিক যেগুলোতে পৌনঃপুনিক থাকবে, এই প্রত্যেকটা সংখ্যাকে আমরা বলবো মূলদ সংখ্যা। সকল স্বাভাবিক, সকল পূর্ণ, সকল সসীম দশমিক, সকল আবৃত দশমিক সব হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা তাহলে কোনটাকে আমরা বলবো? অমূলদ সংখ্যার সেটটাকে আমরা কিউ প্রাইম দিয়ে লিখবো, যেটা হবে not equal to P by Q. অর্থাৎ পৃথিবীর যেই সংখ্যাটাকে আপনার আপনি হচ্ছে দুইটা পূর্ণ সংখ্যার অনুপাতে লিখতে পারবেন না। যেমন আমরা জানি যে সকল মৌলিক সংখ্যার বর্গমূল, সকল মৌলিক সংখ্যাকে যদি আমরা বর্গমূল করি সেটা হবে অমূলদ সংখ্যা। এক হচ্ছে মৌলিক না, কারণ এক হলো সমমৌলিক সংখ্যা। তা রুট টুকে টুকে যদি আমরা রুট করি, সিমিলারলি ফাইভকে যদি করি, আমরা যদি এগারোকে করি, এই মানগুলার অনুপাত কোনো অবস্থায় কি দুইটা পূর্ণ সংখ্যার অনুপাতে লেখা যায় না। আর এটা আমরা নাইন টেনও প্রমাণ করছি। এই জন্য এগুলাকে আমরা কি বলবো না, আমরা হচ্ছে মূলদ বলবো না, এগুলাকে আমরা অমূলদ বলবো। আর গণিতে পাই এবং হচ্ছে ই, এই দুইটাও কি আমাদের অমূলদ, কারণ এটা থ্রি পয়েন্ট ওয়ান ফোর করে এটা চলতে থাকে, এটা টু পয়েন্ট সেভেন ওয়ান করে কি চলতে থাকে। তাহলে যেই সংখ্যাটাকে আমরা দুইটা পূর্ণ সংখ্যার অনুপাতে লিখতে পারবো না, তাকে আমরা কি বলবো? তাকে বলবো আমরা অমূলদ সংখ্যা। এখন আমাদের তাহলে বাস্তব জিনিসটা আসলে কি? এই বাস্তবকে আমরা আর দিয়ে লিখছি এরকম করে। এই দেখেন, পৃথিবীর সমস্ত স্বাভাবিক সংখ্যা, সমস্ত পূর্ণ সংখ্যা, সমস্ত মূলদ সংখ্যা, সমস্ত অমূলদ সংখ্যা, সবগুলাকে একসাথে লিখলে যেই সীমাটা আমরা পাই তাকে আমরা কি বলবো? বাস্তব সংখ্যা বলবো। আর মূলদ আর অমূলদকে সাধারণত একসাথে করলেই আমরা বাস্তব সংখ্যা পেয়ে যাব। আর মূলদ আর অমূলদকে যদি আমরা ইন্টারসেকশন করি তাদের মধ্যে কোনো কমন মান থাকবে না, মানে এটা একটা ফাঁকা সেট হবে, এটা একটা। আচ্ছা, তাহলে আমরা এখানে কি বলতে পারি? আমরা এখানে বলতে পারি, একটু পেছনে যাই আমরা, এই যে আমাদের দেখেন এখানে এন এর প্রত্যেকটা মান খেয়াল করে দেখেন তো, এন এর প্রত্যেকটা মান কি আমাদের জেড এর ভিতরে আছে, এই যে এখানে জেড এর ভিতরে আছে। এন এর প্রত্যেকটা মান কি আছে? জেড এর ভিতরে আছে, কারণ এন এর ওয়ান থেকে শুরু করে মানগুলো কি জেড এর মধ্যে আছে। আবার এই জেড এর প্রত্যেকটা মান মানে পূর্ণ সংখ্যার প্রত্যেকটা মান কোথায় আছে? কিউর মধ্যে আছে। আবার কিউ কি আর এর একটা অংশ, এজন্য আমরা বলতে পারি এখানে এরকম যে স্বাভাবিক সংখ্যা হলো পূর্ণ সংখ্যার একটা উপসেট, পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যার একটা উপসেট, মূলদ সংখ্যা হচ্ছে বাস্তব সংখ্যার একটা উপসেট। আর এটা হলো আমাদের সংখ্যার ক্ষেত্রে সেটের সম্পর্ক, এন উপসেট অফ জেড উপসেট অফ কিউ উপসেট অফ আর। আশা করি সংখ্যার যে আমাদের মৌলিক ব্যাপারগুলা এগুলো আপনারা অন্তত ভালো করে বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।